আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অবশেষে ফাইনালি আমরা এদেশকে স্বাধীন করতে পেরেছি। স্বৈরাচার শাসকদের হাত থেকে আমরা এদেশকে স্বাধীন করতে পেরেছি। ৭১-এর স্বাধীনতার স্বাদ কি জিনিস, ওইটা কিন্তু আমরা ৭১-এর স্বাধীনতা আমরা দেখি নাই, কিন্তু ২৪-এর স্বাধীনতা, মানে স্বাধীনতা যে মানুষ স্বাধীন হইলে যে কি পরিমাণ শান্তি পায়, মানুষ স্বাধীন হইলে যে তার আত্মা কত প্রশান্তি লাগে, এইটা ২০২৪-এ আইসা উপভোগ করছি, নিজের চোখে দেখছি, নিজের সশরীরে নিজের আত্মা প্রশান্তি, মানে এতটা ভালো লাগতেছে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ৭১-এর কত কাহিনী শুনছি আমরা, ৭১-এর বাংলাদেশের মানুষ নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, তাদেরকে স্বৈরাচার শাসকরা বিভিন্নভাবে নির্যাতন করছে। এই গত ২০ বছরে এটা তো আমরা স্বচক্ষে দেখলাম। আর ৭১-এর স্বাধীনতার যে অর্জন, যে আনন্দ, সেটা ২৪-এ এসে উপভোগ করলাম। আলহামদুলিল্লাহ। মানে এতদিন আমরা বিকৃত মানুষের ইতিহাস পড়ছি, আমাদেরকে জোর করে বিকৃত মানুষদের ইতিহাস পড়ানো হইতো। এখন নতুন ইতিহাস সৃষ্টি হবে, এখন নতুন ইতিহাস, আগামীর প্রজন্ম নতুন ইতিহাস পড়বে, সঠিক ইতিহাস পড়বে, শুদ্ধ, সঠিক, নির্ভুল ইতিহাস পড়বে আগামীর প্রজন্ম। যারা ২৪-এ আইসা, ২০২৪ সালে আইসা দেশ স্বাধীনের জন্য নিজের বুকের তাজা রক্ত দিছে, তাদের ইতিহাস পড়বে। আজকে এই যে কথা বলতেছি, আমি এতদিন অনেক কিছু লিখতে গিয়ে লিখতে পারি নাই, অনেক কিছু বলতে গিয়ে বলতে পারি নাই। সবাই, এটা শুধু আমি না, সবাই। কিন্তু আজ না বলতে, মানে বলতে চাই না, তারপরেও কেমন জানি মুখ থেকে বের হয়ে আসে। আজকে কোনো দ্বিধা নাই, কোনো দ্বন্দ্ব নাই, কোনো অস্থিরতা নাই, মানে মুক্ত স্বাধীন যেটাকে বলে। আজকে যখন মানে ফেসবুকের মধ্যে পোস্ট দেখলাম যে স্বাধীন, তখনই বের হইয়া, ঘর থেকে বের হয়ে গেলাম আমাদের শহরের দিকে। মানে শহরের দিকে যাওয়ার পথে আশেপাশে যত বাড়ি ঘরের যত মহিলারা আছে, সবাই তো রাস্তার পাশে এসে দাঁড়াইছে। মানে প্রত্যেকের মুখে হাসি, প্রত্যেকটা এমন মনে হচ্ছে যে মানে রাস্তার পিপিলিকা পর্যন্ত আজকে স্বাধীনভাবে মুক্তভাবে বের হয়েছে। মানে তাদের এই রাস্তার পাশে আইসা দাঁড়ানোটা মনে হচ্ছে যে গত 20 বছর ধরে জেলখানায় ছিল, একটু শান্তিমতো মুক্ত বাতাসে অক্সিজেন নিতে পারে নাই, মনে হচ্ছে যে আজকে তারা নিতে পারছে। তাদের মুখের দিকে তাকায়া, তাদের দিকে তাকায়া এরকম একটা অনুভব হয়েছে। ছাত্ররা সব কিছু পারে। 51-র আন্দোলন, 71-এর আন্দোলন, আর 24-এর আন্দোলন, 52-এর আন্দোলন সহ 24-এর আগে তো এগুলো ইতিহাস পড়তাম। 24-এ আইসা নিজের চোখে দেখা, 24-এর সাক্ষী, 2024 সালের ইতিহাসের সাক্ষী, স্বাধীনতার সাক্ষী। যারা বলছিল যে ছাত্রদেরকে ফু দিয়ে উড়িয়ে দিবে, আজ তারা কোথায়? তারা আজকে কোথায়? আমার ধর্মে গালি দেওয়াকে নিষেধ করছে, এই কারণে আমি গালি দিতে পারতেছি না। কিন্তু তাদের অপকর্ম, তাদের কর্মকাণ্ড এতটাই নিচে নামছে, তাদের স্বৈরাচারিত্ব, তাদের অপরাধের অপরাধিত্ব পাহাড় সমান হয়েছে। এই স্বৈরাচার মুক্ত দেশ থাকবে ইনশাল্লাহ। দেশপ্রেম কাকে বলে দেশপ্রেম? এতদিন শুধু মানুষের মুখে শুনছি যে তারা নাকি দেশকে ভালোবাসে, দেশকে এই করে সেই করে, কিন্তু তারা দেশের টাকা পয়সা লুটতারাজ কইরা বিদেশে গিয়ে মানে কি বলে গাড়ি বাড়ি তৈরি করে, অথচ তারা মুখে মুখে বলে যে দেশপ্রেম, কিন্তু সত্যিকারের দেশপ্রেম কি জিনিস, সত্যিকারের দেশপ্রেম কাকে বলে, এটা এই জেনারেশন শিখিয়ে দিছে। এই জেনারেশন থেকে অনেক কিছু শিখার আছে, অনেক।
এই জেনারেশন থেকে অনেক কিছু শেখার আছে। আপনি এই দেশের এই সময়ের মানে কি বলে, এই ছাত্রছাত্রীদেরকে ব্যঙ্গ করে কথা বলবেন, হবে না, হবে না। এই সময়ের, এই দশকের ছাত্রছাত্রীদের থেকে অনেক কিছু শেখার আছে। ছোটবেলায় পড়তাম না রফিক জব্বার, সালাম বরকত, তাদের নাম, তাদের নামের পাশে এখন আবু সাঈদ, মুগ্ধ, এদের নামের সাথে মুগ্ধতা ছড়াতে হবে। তারপরে নাম না জানা অনেকে আছে, তাদের নামগুলাকে, যাদের নাম এখনো আমরা জানতেছি না, তাদের নামগুলো আমাদের সামনে আনা হোক। রফিক জব্বার, তারপরে সালাম বরকত, তাদের নামের পাশেও এই 2024-এ এসে যারা তাজা রক্ত দিছে, বুকের তাজা রক্ত ক্ষরণ করছে, তাদের নামগুলো আনা হোক। আমরা ওদের নামের সাথে এদের নাম একসাথে মুখস্থ করতে চাই, একসাথে পড়তে চাই। আগামীর প্রজন্ম, ইতিহাস এটাই হবে। আগামীর প্রজন্মের ইতিহাসের পাতায়, ইতিহাসের বইয়ের মধ্যে রফিক জব্বার, সালাম বরকতের পাশে আবু সাঈদ, মুগ্ধ, আরও নাম না জানা, যাদের নাম এখনো আমরা জানতে পারি নাই বা আমাদের কাছে আইসা পৌঁছায় নাই, তাদের নাম যোগ হবে। মানুষের কষ্টের টাকা ট্যাক্স নিয়া, মানুষের কষ্টের উপার্জিত টাকার ট্যাক্স নিয়া কি না করছে, শেষ আইসা তাদের সন্তানের বুকে গুলি চালাইছে। এই ট্যাক্সের টাকা নিয়ে তারা তাদের বাবার মূর্তি বানাইছে। এই ট্যাক্সের টাকা নিয়ে তারা পতিতালয় তৈরি করছে। এই ট্যাক্সের টাকা নিয়ে তারা এমন কোনো অপকর্ম নাই যেটা করে নাই। আল্লাহ ছাড় দেয়, ছাইড়া দেয় না। এই প্রজন্ম থেকে আপনার অনেক কিছু শিখার আছে। এই প্রজন্মকে নিয়ে কথা বলার আগে আপনাকে অন্তত 100 বার চিন্তা করতে হবে।